চরমোনাইর হুজুর বলবো, খিচুড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, ঠান্ডা হয়ে যাক। শুরু হচ্ছে চরমোনাইর পীর সাহেব। বাবারে, কয়দিন বুঝি দুনিয়ায় থাকবা, দুনিয়া থাকার জায়গা না। দুনিয়ার জীবনটা এত ছোট জীবন, কত মানুষ এই হাতে দাফন করলাম, কত বাবা সন্তানকে দাফন করলো, কত বৃদ্ধা মা সন্তানকে কোল থেকে হারাইয়া কবরে দিল। এ বাবা, তোমার আমার একদিন কবরে যাওয়া লাগবে। কবর কিন্তু সাধারণ বাড়ি না, কবর কিন্তু সাধারণ ঘর না। কবরটা এত বড় কঠিন, এত বড় কঠিন ঘর, যেই ঘরে কেউ নাই, যেই ঘরে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, যেই ঘরের বাতি নাই, যেই ঘরের কোনো আলো নাই, যেই ঘরে কোনো বিছানা নাই, সেই ঘরটা এত কঠিন। কোনো বেঈমান যদি কবরের মধ্যে অবস্থান করেন, আমার নবী ডাক দিয়ে বলেন, কবর হবে দুই প্রকার। একটা কবর হবে আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, কারোর জন্য হবে রে বাবা কবরটা জান্নাতের বাগিচা। আবার কারোর জন্য হবে আল কবরু হুফরাতুম হুফরা মিনান নার, কারোর জন্য হবে আগুনের গর্ত। যেই আগুন কবরে চলবে, দাও দাও করে চলবে, সেই আগুনটা সাধারণ আগুন না, দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ার বেশি। এমন আগুন যখন কবরের মধ্যে দাউ দাউ করে চলবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযিনা কাফারু সাউফা নুসলিহিম নারা। এ যুবক ভাইরা, তোমাদের হাতে ধরে পায়ে পড়ে বললাম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা, ও আমার গোলাম, ও আমার বান্দা, একটু লক্ষ্য করে শোনো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইন্নাল্লাযিনা কাফারু সাউফা নুসলিহিম নারা। যখন কোন বান্দা নাফরমানি করে কবরে যাইবে, ওই বান্দা ডান দিক থেকে আগুন এসে পাগলের মতো তারে ধর করবে, বাম দিক থেকে আসবে, ডান দিক থেকে আসবে, পিছন দিক থেকে আসবে, সামনের থেকে আসবে। বান্দাগুলি শরীরের গায়ের চামড়া হবে 42 গজ মোটা, ওই চামড়াগুলো পুড়াইয়া পুড়াইয়া, ওই চামড়াগুলি পুড়াইয়া পুড়াইয়া শেষ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, একটা চামড়া পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এ যুবক ভাইরা, ও আমার পানের ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়ে কইছু, আমার আল্লাহ একবার নয় দুইবার নয়, এক মুহূর্তের মধ্যে সেকেন্ডের মধ্যে পাল্টাইবে, একটা পাল্টায় দিবে আর একটা নতুন চামড়া বানাবে। ইমাম আবু হানিফা তার কিতাবের মধ্যে লেখছে, হে বাবা, এক মুহূর্তে 100 বার পাল্টাইবে আর 100 বার পুড়াবে। দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন না, দুনিয়ার আগুন না রে বাবা। দুনিয়ার আগুনের 70 ভাগের পাওয়ার বেশি। যে আগুন সম্পর্কে এত গভীর হবে, যে আগুনটারে আল্লাহ এক বছর জ্বালাইয়া কালো বানায় ফেলছে, যে আগুনটা এক বছর পালাইয়া জ্বালাইয়া আবার লাল বানায় ফেলছে, যে আগুনটারে আল্লাহ এক বছর জ্বালাইয়া আগুনটারে কালো বানায় ফেলছে, যে আগুনটারে আল্লাহ জ্বালায় এক বছর জায়গায় সবুজ রং ধারণ করছে, দাও দাও করে আগুন জ্বলছে, সেই আগুনের মধ্যে যখন ফালায়া দেবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা, একটা পুড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আর একটা নতুন চামড়া বের হয়ে যাবে। বান্দা যেন নাফরমানির স্বাদ বুঝবার পারে, বান্দা যেন নাফরমানির স্বাদ বুঝবার পারে। এ যুবতী মা বোনেরা শোনা, কার জন্য দুনিয়ায় কাটাইলা, কার জন্য কি করছো? কোন সন্তান কোনো কাজে আসবে না, কোন ছেলে কোনো কাজে আসবে না। এ কথা কও না ঠিক কিনা? আল্লাহ বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইয়া, একটা নফস আর একটা নফসকে সামান্য পরিমাণ সহযোগিতা করবে না, করবে না, করবে না, করবে না। এ যুবক ভাইরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, না রে বাবা না, না রে বাবা না, না। একটা নফস আর একটা নফসকে সাহায্য পরিমাণ সামান্য পরিমাণ সহযোগিতা করবে না। আল্লাহ ডাক দিয়ে বলছেন, দুনিয়ার মানুষ একটু ভালো করে কান লাগাও, ইন্নাল্লাযিনা কাফারু লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়া। আল্লাহ বলছেন, নাফরমানি যারা হবে কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন তাদের কোনো ধন সম্পদ কোনো কাজে আসবে না। তারপরে ওয়ালা আওলাদুহুম, তাদের সন্তান কোনো কাজে আসবে না। শুধু কাজে আসবে না, মিনাল্লাহি শাইয়া, সামান্য পরিমাণ কোনো কাজে আসবে না, আসবে না। তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে। ও বাবা, তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে। এই জন্য তোমার হিসাব তুমি দুনিয়াতে মিলাও। যদি দুনিয়াতে মিলাতে পারো, তোমার হিসাব যদি তুমি দুনিয়াতে মিলাতে পারো, ওই দাও দাও করে জাহান্নামের আগুন থেকে বাঁচবা, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচবা। হিসাব যদি মিলাতে না পারো, হিসাব যদি মিলাতে না পারো, কেউ তোমাকে সাহায্য করবে না, তোমাকে দাও দাও করে আগুনের মধ্যে ফালায়া দিবে। ও বাবা, দুনিয়ার আগুন ডান দিকে লাগলে ডান দিকে পুড়ে যাবে, বাম দিকে লাগলে বাম দিকে পুড়ে যাবে।
আল্লাহ বলে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, জাহান্নামের আগুন তেমন না রে বাবা, জাহান্নামের আগুন সর্বপ্রথম কলিজার মধ্যে দাউ দাউ করে জ্বলবে। কথা কন্যা ঠিক কিনা? ও বাবা, আল্লাহ তাআলা ডাক এখানে শেষ করেন নাই। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। দাও দাও করে জাহান্নামের আগুনের ভিতরে একটা বিশাল বড় খুঁটি থাকবে, ওই খুঁটির সাথে জাহান্নামীকে বেঁধে দিবে, আর চতুর্দিক থেকে আগুন জ্বলবে, পালানোর কোনো রাস্তা নাই, পালিয়ে যাবার কোনো জায়গা নাই। ওই জাহান্নামে যেতে চাই না, জীবনটা আল্লাহর জন্য কাটাতে চাই। এ যুবক ভাইরা, হাত তুলে দেখাও, আমি তোমার মতো যুবক, আমার এখনো দাড়ি কেবলমাত্র, আমার বয়স কেবলমাত্র 38 বছর চলে। আমি ছোট্টবেলায় মায়ের এক ফোঁটা দুধ পাই নাই, মায়ের এক ফোঁটা দুধ পাই নাই, বড় কষ্টের মধ্যে জীবন চলে গেল। আমি তোমার মতো যুবক, আমার যৌবনের পাওয়ার কম না, টাকা পয়সা এখন কম না, আমি বড় গাড়ির মধ্যে চলি, আমি বড় গাড়ি গাড়ি করে করে বাংলাদেশে সফর করি। এ যুবক, তোমার মতো যৌবনের পাওয়ার আমার কম না। আমি ইচ্ছা করলে দুই চারটা বিবাহ করে বিবিকে পালন করার ক্ষমতা আল্লাহ আমারে দিয়েছে, কিন্তু পারি না রে বাবা। ফ্রি টক টাইমে মোবাইলের মাধ্যমে কোনো বেগানা নারীর সাথে SMS এ কথা বলে প্রেম করা আমার ব্যাপার না, কারণ অনেক রাতে আমার মোবাইলে অনেক মেয়েরা ফোন দেয়, আমি শুধু তাদের সাথে কথা বলতে পারি না। একটাই কারণ, দুনিয়ায় থাকবো না, একদিন জবাব দেওয়া লাগবে। কথা কও না ঠিক কিনা? ও ভাই, তোমাকে জবাব দেওয়া লাগবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, তোমার রবের সামনে তোমাকে দাঁড়ানো লাগবে। আল্লাহ বলছেন ইন্নানি, এরপরে আল্লাহ বলে তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাকে পাহারা দেওয়ার জন্য কেরামান কাতিবিন ডাকছে, যা করছো সব ভিডিও হয়ে আছে, সব রেকর্ড হয়ে আছে। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সব আল্লাহ লিখে লিখে রাখছে। তওবা করো, তওবা করো, তওবা করো, আর জীবনে গুনাহ করব না, আল্লাহ তোমার ইবাদত ছাড়বো না। কারা রাজি আছে আজকের ময়দানে দুই হাত তুলে আল্লাহরে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আল্লাহ আমার এই যুবকদেরকে তুমি কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।